Hello guys, welcome back to my channel Pushpatara. তোমরা কেমন আছো? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি আমরা আ আ, আ, আজকে যাচ্ছি আমরা, মেহুর বার্থডে আছে আঠেরোই মে, তো ওর জন্য কিছু শপিং করার আছে, তো আমরা যার জন্যই আজকে বেরোচ্ছি। এই যে এদিকে তবু রেডি হয়ে গেছে, ওই ঘরে অঙ্কিতা রেডি হচ্ছে, তো এখনই বেরোবো। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন বেরিয়ে পড়া যাক। এই যে অঙ্কিতা এসে গেছে রেডি হয়ে। তো আমরা এখন শপিং করতে করতে আরও করছি, যতটা পারছি ভিডিও করছি। প্রচুর গরম লাগছে। অঙ্কিতা এখানে আছে, মেহা আগে আছে তবুর সাথে।
নুন দাওনি তো?
এই দেখ, দেখ,
सब अलग अलग अलग
আগে দেখে
হ্যাঁ, আমি সেইটাকে আমি দেখতেছি আপনাকে
যেটা আগে ওইটাই ওইটাই ওইটাই।
এটা খুব সুন্দর লাগছে, হাওয়ার হেভি কালার, কালারটা খুব সুন্দর লাগছে,
এই ছবি এত তুমি দেখো দেখো না এইটা
ভালো লাগছে। ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ এসো এদিকে এসো, এদিকে এসো।
क्वालिटी है।
এই দেখ, ওই।
এই মিহা দেখি, মেহা ফার্স্ট বার আসলো আপনিতে। হ্যাঁ এখান থেকে কিনেছিলে?
এখান থেকে পেশা পড়ে।
তোমার তো কিছু শপিং হয়েছে আর কিছু বাকি আছে, তো চলে এসেছি আপনিতে এখন। এখান থেকে দেখা যাক কিছু কেনা যদি যায়। চলো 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 না, স্মার্ট বাজার হয়ে গেছে। চলো মেহু। মেহু কি কিনছো তুমি? কি কিনছো? কি কিনছো এত? এসো এসো এদিকে এসো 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 এসো
এটা ভালো বসতে হবে।
এ দেখো, এসো এসো।
এদিকে এদিকে এদিকে।
ফেলে দিলে ভেঙে যাবে তো, ও দূর করে ফেলে দেবে।
না না, কোথায় বার করলি?
ওই তো ওই তো ওই দেখো। এই জাস্ট বাড়ি ফিরলাম একটু আগে, আর এখন একটু ফেস মাস্ক লাগিয়ে নিয়েছি যেন মুখে দুধ, আর এমন ভালোভাবে লাগিয়েছিলাম, আর এই কি বলে আয়ুষি তো টেনে টুনে একসা করে দিচ্ছে, লাগাতে দিচ্ছেই না কিছুতেও, তাও যাও করে লাগিয়েছি।
আমিও লাগিয়েছিলাম, বাট আমারটা খুলে দিয়েছে।
তো আজকের ভিডিওটা এইখান পর্যন্তই রইলো।
প্যান্টটা পড়বি তো?
ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। টাটা, বাবাই।